আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি Sadman Tahmid, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি উইন লাউঞ্জে বিয়ে খাইতে। ব্যাক টু ব্যাক বিয়ে চলতেছে। আজকে আমার ফ্রেন্ডের বিয়ে। দুদিন আগে একটা বিয়ে খেলাম, ছোট বোনের বিয়ে। ওটা অনেক ভালো একটা ভ্লগ হয়েছিল, সবাই ভালো সাপোর্ট করছে। আজকেও একটা সুন্দর ভ্লগ আপনাদেরকে উপহার দিচ্ছি। আমি সবার আগে ভেন্যুতে হাজির হয়ে গেছি, কেউ এখনো আসে নাই। ইচ্ছা করে আগে আসছি। এত সুন্দর একটা রুফটপে বিয়ে হচ্ছে, সুন্দর করে ভিডিও করব, সবকিছু আপনাদেরকে দেখাবো, তাই একটু আগে আগে চলে আসা। বর কনে আউটডোরে শুট করতেছে, মাগরিবের পরেই তারা আর কি ভেন্যুতে চলে আসবে। আস্তে আস্তে গেস্টরাও চলে আসবে। বর কনে এবং সব একসাথে এন্ট্রি নিছে, সবাই আর কি বরকে ধরে ছবি তুলতেছে। ওরা বিকাল থেকে শুট করতেছিল, তাই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, এখন একটু রেস্ট নিল। এখানে গেস্টদের জন্য ফুচকার ব্যবস্থা আছে, সবাই ফুচকা খাচ্ছে। তো আমিও আসছি ফুচকা খাওয়ার জন্য। সিরিয়াল কিন্তু কম বড় না, ওয়েট করতে হবে ফুচকা পাওয়ার জন্য, কারণ এখানে অনেকেই আর কি অর্ডার দিয়ে রাখছে আগের থেকে। ফাইনালি ফুচকা পাইলাম। ফুচকাগুলো দেখতে রাস্তার ফুচকার মতো না, এখানে স্পেশাল ফুচকা আর কি, হাইজিনিক মেনটেন করে আর কি ফুচকাগুলো বানানো হয়েছে। ফুচকাগুলো আসলে অনেক ভালো ছিল, নর্মাল ফুচকার মতো না, আসলে স্পেশাল কিছুই খাইলাম, অনেক বেশি মজা লাগছে। ফুচকা আমার অল টাইম ফেভারিট খাবার। আমার ভালো লাগার কারণে আমি আবারও গিয়ে ফুচকা আনছি। এখন দেখি ভাবি এখানে, ভাবিকেও সাধলাম, ভাবিও একটা খাইলো। কিউট একটা পিচি ওদের সাথে ছবি তুলতে দাঁড়ায় গেছে। বিয়েতে বর কনের ছবি তুলতে তুলতে অনেকটা সময় পার হয়ে যায়। আসলে সবাই চায় স্পেশাল দিনের মেমোরি গুলো ধরে রাখার জন্য। এত সুন্দর একটা এনভায়রনমেন্টের মধ্যে বিয়েটা হচ্ছে, বাইরে বাতাস বইতেছে, সবাই খুব ভালো একটা টাইম স্পেন্ড করতে পারতেছে। এরকম খোলামেলা সুন্দর লাইটিং, রুফটপে সুন্দর বিয়েটা আসলেই উপভোগ করতেছি। মাশাআল্লাহ, তাদেরকে অনেক বেশি সুন্দর লাগতেছে আজকে। সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন, তারা যেন জীবনে সুখী হইতে পারে। খাওয়া দাওয়ার অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আমরা এখন খেতে চলে আসছি। আমি এখানে ভাই ব্রাদারদের সাথে বসছি, আমার ভাই আর আমার আম্মু আন্টিদের সাথে বসছে, আর সম্রাটরা পরে বসবে। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। আমি আর কি ওয়েট করছি, ভিডিও শুট করতেছি, দেন আমি খাবো। আর কাচির স্মেলটা এত বেশি নাকে লাগতেছিল, একদম পারফেক্টলি যে কাচির স্মেল সেটা পাচ্ছিলাম। নাম করা কিছু জায়গা ছাড়া সব জায়গায় ভালো কাচ্চি পাওয়া যায় না। এখানেও যে এত ভালো কাচ্চি পাবো সেটা ভাবি নাই। অনেক বেশি টেস্ট হয়েছিল কাচ্চিটা। বেশি সারপ্রাইজ হয়েছি স্যাভয়ের শাহী ক্ষীরটা দেখে। ডেজার্ট হিসেবে এই জিনিসটা একদম বেস্ট বলতে গেলে। যদি এখানে জর্দা, দই, পায়েস যেটাই করতো না কেন, কেউ খাইতো বা কেউ খাইতো না, কিন্তু এই জিনিসটা এমন কেউ নাই যে না খেয়ে এখান থেকে উঠবে। এই জিনিসটার আইডিয়াটা জোস ছিল। আমি বলবো এই ক্ষীরটা আপনাদের বিয়েতেও দিতে পারেন, একটা ডেজার্ট হিসাবে এই জিনিসটা অনেক ভালো যায়, সবাই পছন্দ করবে। ভালো খাবার দাবার খেয়ে এখন একটু ঘোরাঘুরি করতেছি। এখন সেকেন্ড ব্যাচের খাবার দাবার শুরু হবে। আমি আর বর সবাইকে খাওয়ার জন্য ডাকতেছিলাম, সবাই বসলে আর কি খাবারটা সার্ভ করতে পারবে। সব দায়িত্ব শেষ করে এখন বর কনে বসে গেছে খাওয়ার জন্য। আমি যে ভিডিও করতেছি ভাবি বুঝে গেছে যে আমি ভ্লগিং এর জন্য ক্লিপ নিতেছি। ভাবি ভ্লগে আসতে চাইছিল, কথা বলতে চাইছিল, কিন্তু সময় সুযোগ হয় নাই। ইনশাল্লাহ ভাবিকে আরেকদিন ভ্লগে নিয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে সবাই ওয়েট করতেছে গান শোনার জন্য। আজকে আমাদের এখানে স্পেশাল গেস্ট আছে, ওয়ারফেজের পলাশ ভাই আসছিল।
সবাইকে আসার জন্য ধন্যবাদ। সো এখন আমাদের মধ্যে পলাশ ভাই কয়েকটা গান করবে, সবাইকে শোনার জন্য অনুরোধ করি। Thank you.
প্রোগ্রামটাই অন্যরকম হয়ে গেছিল পলাশ ভাইয়ের গান যখন শুরু হয়েছে। আর আমরা এতক্ষণ ধরে এটার জন্য ওয়েট করতেছিলাম যে লাস্টে একটা ধামাকা আছে। প্রোগ্রামের শুরু থেকেই আজকে গান করার কথা ছিল। স্টেরিও ড্রিমস এর অনেকে আসতে পারে নাই, আমাদের ডেড নোটের যে পল্লব সে আসতে পারে নাই, এটার জন্য অনেক বেশি খারাপ লাগছে। আমরা আসলে আশা করছিলাম যে ও আসলে অনেক সুন্দর একটা প্রোগ্রাম হইতো, ওরা অনেক বেশি মিস করছি। আর ডেড নোটের বেজিস এন্ড গিটারিস্ট দুজনই দেশের বাইরে আছে, নাসিফ এন্ড অনয়, ওদেরকে অনেক বেশি মিস করছি। ওরা থাকলে প্রোগ্রামটা আরো অনেক বেশি জোশ হইতো। ময়মনসিংহ থেকে সাজ এবং সোয়াদের আসার কথা ছিল, ওরা আসলে অনেক বেশি ভালো লাগতো, ওদেরকে অনেক বেশি মিস করছি। ভাবি বসে বসে তার স্বপ্নের রাজকুমারের গান শুনতেছে। ভাবি অনেক লাকি, এরকম করে কয়জন তার স্বপ্নের রাজকুমারের গান শুনতে পায়। লাস্টের এই পার্টটাতে আমরা সবাই অনেক বেশি মজা করি। সম্রাট অনেক বেশি লজ্জা পাইতেছিল কি বলবে আয়না দেখে, কিন্তু ভাবি ডিরেক্টলি বলে দিছিল যে আমি আমার স্বপ্নের রাজকুমার দেখতে পাই। সময় নিলেও ও অনেক পরে গিয়ে বলছে যে আসলে সে কি দেখতে পায়। খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, তাদের জন্য দোয়া রইলো। আশা করি ভ্লগটা আপনাদের ভালো লাগছে। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Don't forget to subscribe my YouTube channel and ফেসবুকে যারা দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।